আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো একটা বিষয়, সেটা হচ্ছে অনেক ভাই আমাকে প্রশ্ন করেন বা অনেকজনে আমাকে বলেন, হরহামেশা এইসব প্রশ্নগুলো পাওয়া যায় যে ভাই একটা ভালো এজেন্সির নাম বলেন, বা আপনি কোন এজেন্সি দিয়ে গেছেন এজেন্সির ঠিকানাটা দিয়েন, বা ভালো এজেন্সির নামগুলো আপনারা বলেন বা ঠিকানাগুলো দিন। এরকম প্রশ্ন কিন্তু হরহামেশাই আমাদের ইনবক্সে আসে, ফেসবুক পেজে আসে। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে ভিডিওটি করা। আমি তাদেরকে বলি যে ভাই আসলে ভালো এজেন্সি বলতে বিশ্বস্ত কিন্তু এজেন্সি আমাদের কাছে নাই। তো আমরা এটা অনেক সময় দেখা যায় যে দু একজনের কাছ থেকে রিভিউ নেওয়ার পরে আপনাদের নামগুলো বলি বা তাদের ফিডব্যাক অনুসারে আপনাদের বলার চেষ্টা করি যে কী অবস্থা সেই এজেন্সিগুলোর। তো সেই উদ্দেশ্যে সেখান থেকে আমি বলতে চাই বা একটা এজেন্সির নাম এই কারণে আপনাদের মাঝে অনেক সময় বলি, অনেক সময় বলি না। দেখা যাচ্ছে যে একটা এজেন্সির কথা বললাম, সেখানে আপনারা ফাইল জমা করলেন আমার কথা শুনে, যদি কাজ না হয় সমস্ত দোষ কিন্তু আমার উপর বর্তাবে। এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে আমি মানে ওইভাবে ডাইরেক্টলি এভাবে বলি না যে সেখানে আপনারা জমা করেন। আমি এজেন্সির নাম বা হয়তো বা আগে থেকেই জানেন যে আমি কোন এজেন্সির মাধ্যমে আসছি। আমি আসছি জাহাজ এন্টারপ্রাইজ লিমিটেড দিয়ে, যেটা কাকরাইলে অবস্থিত। এটা আপনারা আগেও জানেন বা এখানেও একটু বলে দিলাম আপনাদের জানার জন্য। তো আমি যেটাতে আসছি এটা বাদেও কিন্তু দু একটা এজেন্সির কথা আমি অনেক সময় বলি, কারণ এর আগে আলামিন ভাইয়ের একটা রিভিউ আমি নিয়েছিলাম যে কীভাবে ইতালিতে আসছে বা কার মাধ্যমে সে আসছে, কোন এজেন্সির মাধ্যমে। সে কিন্তু সেখানে বলে নাই যে কোন এজেন্সির মাধ্যমে আসছে, কিন্তু আমি কিন্তু আপনাদের বলে দিয়েছিলাম যে সে কোন এজেন্সির মাধ্যমে আসছে। তো এইসব এজেন্সির নাম বলার কারণ হচ্ছে এইটা যে আপনারা সেখানে যান, যায় তাদের সাথে ফেস টু ফেস কথা বলেন, যদি আপনাদের ভালো লাগে সেহেতু আপনারা ফাইল জমা করেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনাদের ফাইল জমা করার দরকার নাই, আপনারা তাদেরকে অ্যাভয়েড করেন। এটা হচ্ছে মূল বিষয়। এখন আমার কথা শুনে আপনারা একটা জায়গায় ফাইল দিলেন বা আমি বললাম যে এজেন্সিটা ভালো, কিন্তু আমার ক্ষেত্রে যদি ভালো করেছে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো করবে এরকম কোনো নিশ্চয়তা নাই। তো যেহেতু আমার ক্ষেত্রে ভালো করেছে আমি ভালো বলবোই, বা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কথাগুলো শুনে অনেকজনে ফাইল জমা করেন বা উদ্বুদ্ধ হন। তো ফাইল জমা করার সাথে আপনার ক্ষেত্রে যদি বিপরীতটা ঘটে, আমার ক্ষেত্রে যেহেতু ভালো হয়েছে আপনার ক্ষেত্রে যদি খারাপটা ঘটে বা লং টাইম লাগে, সেহেতু আপনারা কিন্তু বলবেন যে ভাই আপনার কথা শুনে দিলাম, সেহেতু এই আশা অনুযায়ী ফল পাইলাম না। তো সমস্ত দোষটা আমার উপর বর্তবে। এই কারণে কিন্তু আমি স্পেসিফিকভাবে আপনাদের এজেন্সির নামগুলো ওইভাবে বলি না, বা আপনাদের যতটুকু মানে বলার দরকার শুধু এটুকু এতটুকুই বইলা দেই এজেন্সির নাম, বা তাদের সাথে ফেস টু ফেস সরাসরি কথা বলুন। বলার পর আপনারা দেখেন যদি ভালো লাগে ফাইল জমা করবেন, না ভালো লাগলে ফাইল জমা করার দরকার নেই। এটা হয়েছে মূলত বিষয়। তো আমি যে বলতেছি এই বলা অনুযায়ী যে আপনি ফাইল দিবেন এরকম কোনো বিষয় না, কারণ দেখা যাচ্ছে যে এজেন্সিগুলা কাজ করে, কোনো এজেন্সি চায় না যে আসলে আমাদের ব্যাড রিপোর্ট হোক, তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। তো সেখানে কিছু কারণ থাকে তাদের ফাইলগুলো কাজ না করার কারণ। দেখা যাচ্ছে যে অনেক ফাইল জমা থাকার কারণে দেখা যাচ্ছে যে তাদের কাজগুলা বা প্রসেসিংগুলো একটু লেন্দি হয় বা দেরি হয়। তো এমনিতে তারা দেরি করবে এরকম কোনো বিষয় না, কারণ কাজ করলে কিন্তু তারাও টাকা পায় বা তারা কাজ করার জন্য কিন্তু টাকা নেয় বা ফাইলগুলো নেয়। তো সেহেতু আপনাদের ফাইলগুলো যখন দিবেন আপনারা সে সে সকল এজেন্সির সাথে আপনারা ভালোভাবে কথা বলবেন বা আপনাদের যত প্রশ্ন আছে তাদের প্রথমেই করে নেবেন। কারণ দেখা যাচ্ছে যে ফাইল জমা করার পরে যদি তাদের কাছে প্রশ্ন করেন, সেহেতু কিন্তু আপনারা ফাইল ব্যাকও দিব না বা টাকা পয়সাগুলো তুলতে একটু ঝামেলা হয়, যেহেতু টাকা পয়সার বিষয়, সেহেতু আপনারা একটু সচেতন থাকবেন। বা আমরা কিছু এজেন্সির সাথে এমনিতে পরিচিত আছি বা আমাদের সাথে কথা হয় বা যোগাযোগ হয় বা যারা আসছে সবাই কিন্তু আসলে একরকম এজেন্সি দিয়ে আসে নাই, নানা মানে নানা রকমের লোক নানা রকমের এজেন্সি দিয়ে আসে, বিভিন্ন রকম এজেন্সি আছে। তো আমি আপনারা জানেন যে আমি জাহাজ এন্টারপ্রাইজ লিমিটেড আসছি, যেটা কাকরাইলে নয়াপল্টন অবস্থিত, চায়না টাওয়ারে। এছাড়া আছে আপনার ওয়ার্ল্ড ভিসা, অনেক মানুষ কিন্তু আমাদের কোম্পানিতে ওয়ার্ল্ড ভিসা দিয়েও আসছে, ওয়ার্ল্ড ভিসা। এরপরে আছে আপনার অন মিনুতে ভিসা কনসালটেন্সি, এইটা আছে। তো দু একটা এজেন্সির কথা এই জন্যই আমি বলি, কারণ এসব এজেন্সিতে যায় আপনার খোঁজ খবর নিতে পারেন। আমি বলতেছি বিদায় যাবেন ফাইল জমা দেবেন এরকম বিষয় না, আপনারা যাবেন কথা বলবেন, যে ভালো লাগে ফাইল সেহেতু জমা দিবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আমাকে বলেন যে ভাই আসলে একটা এজেন্সির নাম বললেন, ভালো এজেন্সির নাম, ভাই আমি আপনাদের ডাইরেক্টলি বলতে পারবো না যে এই এজেন্সিটা ভালো। আমি আপনাদের শুধু এজেন্সির ঠিকানাটা দিলাম, আপনারা যাবেন, যদি ভালো লাগে আপনারা কাজ করবেন। কারণ আমি আসছি একটা এজেন্সি দিয়ে, আমার এজেন্সির সাথে যা হয়েছে তিন মাসের সাড়ে তিন মাসের কথা বললে এগারো মাস গেছে আমার এজেন্সিতে। তো আমার এজেন্সি যা করছে সেটা আপনাদের মাঝে হয়তো বা বলছি, আমার বিষয়টা শেয়ার করছি, কিন্তু অন্য এজেন্সির মাধ্যমে যারা আসছে ওই সম্পর্কে কিন্তু আমি অতটা জানি না ভাই। কারণ আমি শুধু তাদের ফিডব্যাকটা নেওয়ার চেষ্টা করছি যে কীরকম অবস্থা বা কীরকম তাদের এজেন্সির হাল বা কীরকম তাদের সাথে করছে, এটা হচ্ছে মূলত বিষয়। তো আপনারা আসলে প্রতারিত হবেন না, প্লাস আপনারা জানবেন শুনবেন, এরপর ফাইলগুলো জমা দিবেন। তো আপনার জন্য দোয়া সর্বদা। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, যদি আপনার আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।